জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপনে রাখাই ভালো নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেসে বসে থাকা মানুষটিও ডের না পায় যে গোপনে তুমি গেছো খুব পুরে ছাড়কার হয়ে গেছে মনের মন আকস্মিক ঝরে ঝরে গেছে জীবনের সব কয়টি সবুজ পাতা শক্ত হোক নিজেকে বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই ভেঙে যেতে নেই এমন হালকা আঘাতে কান্না পেলে একা একা গোপনে কাঁথ তবুও নিজের ক্ষতগুলো কাউকে দেখাতে যাও না মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না জানোই তো মানুষ বড় নির্দয় ভেঙে জানাও ছোট থেকে গোটা দেখিলে মেনে আর বেশি ভেঙে দিয়ে পয়সা যে আনন্দ পায়